কম সময়ে ঝটপট মুখরোচক কিছু বানাতে চাইলে একটা আলু আর ডিম দিয়ে মজাদার নাস্তাটা কিন্তু সহজে বানাতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুইটি সিদ্ধ আলু। এখন প্রথমে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিব। আমি এটাকে চালনির মধ্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি, এতে করে কিন্তু আলুর মধ্যে আর কোনো লামস থাকবে না, খুবই ভালোভাবে এটাকে ম্যাশ করা যাবে। তো এভাবেই আমি সম্পূর্ণ আলুটা ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ, ওয়ান ফোর টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি tasting salt, one four teaspoon পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটি ডিমের হলুদ অংশ। এখন প্রথমেই সব কিছুকে হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিয়েছে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এরপর আবারও মিশিয়ে নিব, আর ময়দা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন ভালো করে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নাস্তা শেপ দিয়ে নিব। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে এইভাবে গোলাকার একটি শেপ দিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তা শেপ। এখন আমাদের একটি নাস্তা শেপ তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব, এতে করে কিন্তু নাস্তার শেপটি নষ্ট হয়ে যাবে না। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এভাবেই বাকি নাস্তাগুলোকে বানিয়ে নিব আর এভাবে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু তেলটা নর্মাল তাপমাত্রার হতে হবে। তো সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য এটাকে চুলায় উঠিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটিকে হাই ফ্লেমে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো কয়েক সেকেন্ড পরে দেখা যাবে নাস্তাগুলো এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এখন এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে এপাশ ওপাশ করে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে। এখন নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে।
দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আরও এরকমই নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।